ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা তরুণ নবীন অরুণ, আমরা যে নওজোয়ান, দিনের তরে করতে পারি জীবন কোরবান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে এই তীব্র তাপদাহে যে মানুষ জনজীবন অতিষ্ঠ, এর মধ্যে গোপালগঞ্জে সদরের মধ্যে লঞ্চ ঘাটে আমরা শরবত বিতরণ করছি, ফ্রি শরবত বিতরণ করছি, লেবুর শরবত, ঠান্ডা শরবত সবাইকে মনে করেন উজাড় করছে, জুড়াচ্ছে।
আমরা তরুণ নবীন অরুণ, আমরা যে নওজোয়ান, দিনের তরে করতে পারি জীবন কোরবান। এই জমিনে খোদার শাসন করব কায়েম মোদের পণ, এই জমিনে খোদার শাসন করব কায়েম মোদের পণ। তারুণ্যেরই দীপ্ত শিখা, আমরাই সেরা, আমরা বেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ধরার বুকে আনবো আবার রাশেদার সেই সোনালি যুগ, হেরার আলোয় পথ চলিব, থাকবে না কোনো দুর্ভোগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে তীব্র গরমে জনসাধারণ ও কিশোর শ্রমিক এবং ড্রাইভার তাদের জন্য আমরা যে আয়োজন করেছি, যে শরবত বিতরণ করতেছি, দীর্ঘ সময় ধরে করতেছি, আরও দীর্ঘ সময় থাকবো ইনশাল্লাহ করতেছি। আমাদের ছাত্র আন্দোলন গোপালগঞ্জ জেলা শাখার আমেলা জেলা আমেলা কমিটি থেকে অনেকে আসছেন এবং আমাদের সদর থানা থেকে অনেক ভাইয়েরা আছেন এবং এখানে অনেকে খাইতেছে, বিশেষ করে পুলিশ, এরপরে আমাদের বিশেষ করে গোপালগঞ্জ, যেহেতু এটা গোপালগঞ্জ, এখানে অধিকাংশ হিন্দু আছে, তাই অনেক হিন্দুরাও খাচ্ছে আমাদের শরবতগুলো, তারা অনেক প্রশংসা করতেছে, তারা সবাই বলতেছে মার্শাল্লাহ চরমোনাই পীর সংগঠন অনেক সুন্দর একটা উদ্যম, ভালো একটা কাজ করছে, তাদের জন্য দোয়া শুভকামনা।
ধরার বুকে আনবো আবার রাশেদার সেই সোনালি যুগ, হেরার আলোয় পথ চলিব, থাকবে না কোনো দুর্ভোগ।
আসসালামু আলাইকুম।
ঘোর আধারে আমরা হব স্বপ্ন আশার আলোকপাতি, সত্য পথের আমরা রাহি, তোমরাও এসো বন্ধু সাথী।
ঘোর আধারে আমরা হব স্বপ্ন আশার আলোকপাতি, সত্য পথের আমরা রাহি, তোমরাও এসো বন্ধু সাথী। হকের রশি আকের ধরি, ন্যায় শাসনের সমাজ গড়ি, হকের রশি আকের ধরি, ন্যায় শাসনের সমাজ গড়ি।
চারিদিকে গড়ে তুলি নির্মল পরিবেশ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা বজ্র ধূমকেতু আর ক্ষিপ্র গতি ঝড়ের ন্যায়, হানবো আঘাত দেখবো যেথা জুলুম বিচার অন্যায়। আমরা বজ্র ধূমকেতু আর ক্ষিপ্র গতি ঝড়ের ন্যায়, হানবো আঘাত দেখবো যেথা জুলুম বিচার অন্যায়।
আমরা দিব হকের আজান কণ্ঠে তুলে মধুর সুর, অমানিসার দেয়াল ভেঙে আনবো নব আলোর ভোর। আমরা দিব হকের আজান কণ্ঠে তুলে মধুর সুর, অমানিসার দেয়াল ভেঙে আনবো নব আলোর ভোর।
গরিব দুঃখী অনাহারি দেখবো যাদের চোখে বাড়ি,
গরিব দুঃখী অনাহারি দেখবো যাদের চোখে বাড়ি,
তাদের সামনে সুখের দাওয়া আমরা করব পেশ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা যুগের খালিদ ওমর বিন কাসিম আর সালাদিন, জুলুম বাজের তখ্ত ভেঙে সাফ করিব এই জমিন। আমরা যুগের খালিদ ওমর বিন কাসিম আর সালাদিন, জুলুম বাজের তখ্ত ভেঙে সাফ করিব এই জমিন। ইমান বুকে লড়ব মোরা, করব সারা বিশ্ব জয়। আমরা দিনের ঝান্ডা বাহি, মনের কোণে নেই তো ভয়। ইমান বুকে লড়ব মোরা, করব সারা বিশ্ব জয়। আমরা দিনের ঝান্ডা বাহি, মনের কোণে নেই তো ভয়।
ন্যায়ের পথে থাকবো অটুট, না হব না মোরা দল ছুট।
ন্যায়ের পথে থাকবো অটুট, না হব না মোরা দল ছুট।
উড়াবো আজ হকের নিশান, ছড়াবো সুখাবেশ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী
আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আজকে গোপালগঞ্জ সদরে লঞ্চঘাটে আমরা শরবত বিতরণ করছি। এটা হচ্ছে ফ্রেশ শরবত, লেবুর শরবত। তো আমরা এখানে শরবত সারাদিন বিতরণ করলাম আজকে। তো অনেক মানুষ এখানে আলহামদুলিল্লাহ খেয়েছে, আমাদেরও ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের ভ্যান রয়েছে এবং এখান থেকে আমরা শরবত বিতরণ করছি। তো সবার কাছে দোয়া চাই, ইনশাআল্লাহ আমরা এরকম আয়োজন সামনেও করব এবং আমাদের যে উপজেলা শাখাগুলো রয়েছে, ইউনিয়ন শাখা রয়েছে, সেগুলোর মাধ্যমে আমরা করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সবার কাছে দোয়া চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখা এভাবে এগিয়ে যাবে, সুন্দর সুন্দর আয়োজন করবে ইনশাআল্লাহ। গোপালগঞ্জবাসীর সাথে, বাংলাদেশের সাথে সবসময় থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।